ঢাকা থেকে ফিজ রংপুরের সাথে আরও বিদেশি বড় তারকারা। অপরদিকে দুই স্পিনারের সাথে এবার উইন্ডিজের দানব আন্দ্রে রাসেলের সাথে চুক্তির গুঞ্জন সিলেট টাইটান্সের। রাজশাহী দলে নিয়েছে শান্তকে, তাসকিন সাইফের ঠিকানা ঢাকায়। অপরদিকে কিছুটা হতাশই করছে চট্টগ্রাম, তাদের সরাসরি সাইনিং এর নাম দিয়েছে সবাইকে হতাশা। সব মিলে প্রি ড্রাফটে কোন দলে কারা গেছে এবং কাদের দল হয়েছে শক্তিশালী তা নিয়ে থাকছে প্রতিবেদন।
রংপুরের নিজেদের ডেরা থেকে সাম্প্রতিক সময়ে অন্যতম সেরা ওপেনার সাইফ হাসানকে নিয়ে নেয় ঢাকা ক্যাপিটালস। ব্যাটিংয়ের সাথে বল হাতেও চমক দেখানো ঢাকার সবচেয়ে বড় চমকের নাম এই সাইফ হাসান। অপরদিকে সাইফকে হারিয়ে ঢাকা থেকে বোলার ফিজকে নেয় রংপুর। বিশ্বের অন্যতম সেরা এই ডেথ বোলারকে নিয়ে শুরু করে নিজেদের দল গোছানোর কাজ। ফিজের বদলি হিসেবে আরেক দেশ সেরা পেসার তাসকিন আহমেদকে দলে নেয় ঢাকা। অপরদিকে দেশি ফিজের সাথে নানা বিদেশি তারকা দলভুক্ত করে রংপুর। গত আসরে বরিশালের হয়ে পারফর্ম করা কাইল মায়ার্স, ডেভিড মালান, ফাহিম আশরাফদের দলভুক্ত করেছে রংপুর। এর সাথে আছে রংপুরের হয়ে পারফর্ম করা আকিব জাভেদ, খুশদিল শাহরাব। এর বাইরে চট্টগ্রাম থেকে খাজা নাফিকে দলভুক্ত করেছে রংপুর। দলের দায়িত্বে আছেন জাতীয় দলের উইকেটরক্ষক ব্যাটসম্যান নুরুল হাসান সোহান। দল পেয়ে স্পিন আক্রমণ শক্তিশালী করার মিশনে সিলেট ও চট্টগ্রাম। সিলেট দলভুক্ত করেছে মেহেদী হাসান মিরাজ ও নাসুম আহমেদকে। এর মাঝে অধিনায়কত্ব দেওয়া হয়েছে ওডিআই দলের অধিনায়ক মিরাজকে। অপরদিকে চট্টগ্রাম দলে নিয়েছে এই দুইজন যোগ্য প্রতিদ্বন্দ্বী খ্যাত শেখ মেহেদী হাসান ও তানভীর আহমেদ। উত্তরাঞ্চলের দল রাজশাহী দলে নিয়েছে জাতীয় দলের দুই বাঁহাতি ব্যাটারকে। ওপেনার তানজিদ তামিম আছেন মামুর ব্যাটারদের সাথে। আর ওডিআই দলের সাবেক অধিনায়ক নাজমুল শান্তকেও সরাসরি চুক্তিতে দলে নিয়েছে Rajshahi. Pakistani hard hitter opener Sahibzada Farhan যোগ দিয়েছে রাজশাহীতে। এর মাঝে ফিল সল্টের সাথে রাজশাহীর আলাপের কথা শোনা গেলেও সেটা চূড়ান্ত নয় এখনও। অপরদিকে উইন্ডিজ তারকা আন্দ্রে রাসেলের সাথে চুক্তির গুঞ্জন শোনা গিয়েছে সিলেট টাইটান্সের, তবে সেটাও চূড়ান্ত নয়। সব মিলিয়ে এখন পর্যন্ত শক্তিশালী সাইনিং রংপুরে, নেই দ্বিধা। অপরদিকে সবচেয়ে বেশ হতাশা করা দলটার নাম চট্টগ্রাম। এবার দেখা যাক শেষ পর্যন্ত কোন দল হয় সবচেয়ে শক্তিশালী, কোন দল থাকে সবচেয়ে দুর্বল।